Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণী বাংলা সাহিত্য সম্ভার গ্রন্থে অন্তর্ভুক্ত DwijendraLal Roy এর ধনধান্য পুষ্পে ভরা এই কবিতাটি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখন আমি কবি সম্পর্কে দু চারটি কথা জানাব। বিংশ শতাব্দীর একজন বিখ্যাত বাঙালি কবি এবং নাট্যকার ছিলেন DwijendraLal Roy. আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে উনিশে জুলাই কৃষ্ণনগরে তার জন্ম হয়েছিল। তার লেখা কতগুলো বিখ্যাত গান ছিল, যেমন ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, আরেকটি ছিল বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার আমার দেশ। এগুলি ছিল বিখ্যাত গান তার লেখা। এছাড়া তার লেখা প্রথম কাব্যগ্রন্থ ছিল আর্যগাথা। এই আর্যগাথা কাব্যগ্রন্থটি প্রথম খণ্ড প্রকাশিত হয় আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে এবং এর পরবর্তীকালে দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়। এছাড়াও DwijendraLal Roy এর অন্যান্য যে সমস্ত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ছিল, the lyrics of India, যেটি প্রকাশিত হয় আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে আষাঢ়ে কাব্যগ্রন্থ আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ এবং মন্দ্র মন্দ্র হচ্ছে উনিশশো দুই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এছাড়া আলেখ্য উনিশশো সাত খ্রিস্টাব্দ এবং ত্রিবেণী উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, তার বিখ্যাত কয়েকটি কাব্যগ্রন্থের মধ্যে পড়ছে। এছাড়া DwijendraLal Roy এর কিছু পৌরাণিক নাটক রয়েছে, যেমন পাষাণী, যেটি উনিশশো সালে প্রকাশিত হয়, সীতা উনিশশো আট এবং ভীষ্ম নাটক উনিশশো চোদ্দো সালে প্রকাশিত হয়। ঐতিহাসিক নাটকের মধ্যে পড়ছে তারাবাই উনিশশো তিন, প্রতাপ সিংহ উনিশশো পাঁচ, দুর্গাদাস উনিশশো ছয়, নূরজাহান উনিশশো আট, মেবার পতন উনিশশো আট এবং সোহরাব রুস্তম নাটক উনিশশো আট, শাহজাহান নাটক শ্রেষ্ঠ নাটক ঐতিহাসিক নাটকের মধ্যে, যেটি প্রকাশিত হয় উনিশশো নয় খ্রিস্টাব্দে, চন্দ্রগুপ্ত উনিশশো এগারো এবং সিংহল বিজয় উনিশশো পনেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এরপর দ্বিজেন্দ্রলাল সামাজিক ধর্মী কিছু নাটক লিখেছিলেন, যেরকম পরপারে এবং বঙ্গনারী। এই পরপারে নাটক উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এবং বঙ্গনারী জানা গেছে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। DwijendraLal Roy এর কিছু প্রহসনধর্মী নাটক রয়েছে, যেমন রয়েছে কল্কি অবতার আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, বিরহ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ এবং তর্জস্পর্শ উনিশশো খ্রিস্টাব্দ, প্রায়শ্চিত্ত নাটক উনিশশো দুই খ্রিস্টাব্দে এবং প্রহসনধর্মী নাটকের মধ্যে রয়েছে আনন্দ বিদায়, যেটি উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, পুনর্জন্ম উনিশশো এগারো খ্রিস্টাব্দ এবং এক ঘরে নাটক আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয় বলে জানা যায়।
জানা গেছে দ্বিজেন্দ্রলালের সাহিত্য রচনার সৃষ্টিতে অসামান্য প্রতিভা সম্পন্ন তিনি ছিলেন, এমনকি তার কবি প্রতিভা প্রশংসা করেছেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। DwijendraLal Roy ছন্দ নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করেছেন। তিনি মানুষের মুখের ভাষাকে ছন্দে প্রয়োগ করেছেন, তার এতটাই ক্ষমতা ছিল। দ্বিজেন্দ্র গীতি হিসাবে পরিচিত তার গানগুলি আজও বাঙালি জীবনে সমাদৃত। তাই তো কবি দ্বিজেন্দ্রলালের কবিতার মূল সুর ছিল স্বদেশপ্রেম।
বিশ শতকের একজন বিশিষ্ট গীতিনাট্যকার ছিলেন DwijendraLal Roy. DwijendraLal রায়ের একটি বিখ্যাত কবিতা ধনধান্য পুষ্পভরা। এই কবিতাটি রচনা হয়েছিল উনিশশো পাঁচ সালে এবং এটি মুক্তি বা প্রকাশিত হয় উনিশশো নয় সালে। কবিতাটি পাঠ করার আগে বা গানটি পাঠ করার আগে আমার আমরা দুই চারটি কথা কবিতা সম্পর্কে জেনে নিই। DwijendraLal Roy কর্তৃক উনিশশো পাঁচ সালে বাংলা ভাষায় রচিত কালজয়ী দেশাত্মবোধক গান এটি। জানা গেছে গানটি উনিশশো নয় সালে শাহজাহান নাটকে গ্রথিত হয়। এটি বাংলা ভাষায় বিখ্যাত গান যা দেশপ্রেম ও দেশ মায়ের প্রতি ভালোবাসার অনুভূতি প্রকাশিত হয়। এটি একটি দেশাত্মবোধক গান যা দেশের প্রতি গভীর আবেগ ও ভালোবাসার কথা বলে। জানা গেছে এই গানটি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে লেখা হয়েছিল। আমরা জানি ধনধান্য পুষ্পভরা এই গানটি বাংলা ভাষায় একটি গুরুত্বপূর্ণ গান যা বিভিন্ন প্রজন্মের মানুষের মধ্যে জনপ্রিয়তা লাভ করতে সাহায্য করে। কবিতাটিতে আমরা দেখেছি দেশপ্রেমে পূর্ণ একটি কবিতা। কবিতার জন্মভূমিকে শ্রেষ্ঠ, সুন্দরতম, গর্বের প্রতীক হিসাবে তুলে ধরেছেন, যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গৌরব, আবেগভিত্তিক দেশ চেতনা। কবিতাটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করেছে। এখন আমরা কবিতাটি পাঠ করব। ধনধান্য পুষ্পভরা আমাদেরই এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। অর্থাৎ কবি DwijendraLal Roy ছিলেন প্রকৃতি প্রেমিক। আমরা দেখেছি এই দেশ শুধু ভৌগোলিক সীমায় আবদ্ধ নয়, এই দেশে রয়েছে স্বপ্ন, আশা এবং ঐতিহাসিক স্মৃতিতে পরিপূর্ণ।
কবি সেই ঐতিহাসিক স্মৃতির রোমন্থন ঘটেছে এই কবিতাটিতে। তাই তো বলেছে, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, অর্থাৎ সমস্ত দেশের মধ্যে আমার দেশটি শ্রেষ্ঠ, আমার জন্মভূমিটাই শ্রেষ্ঠ। তাই তো সে সকল দেশের রানী বলেছেন কবিতা। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘ, তাহার পাখির ডাকে ঘুমিয়ে উঠি পাখির ডাকে জেগে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। অর্থাৎ কবি এখানে তার দেশের গৌরব ও ভৌগোলিক সীমানা এবং প্রাকৃতিক সৌন্দর্যকে অবলোকন করে তাকে অনুভব করার চেষ্টা করেছে। এটি এমন একটি স্বপ্নময় রানীময় দেশ, যে দেশে চন্দ্র সূর্য গ্রহ তারা উজ্জ্বল হয়ে প্রকটিত হয়, যে দেশে আকাশে মেঘ বৃষ্টি বিদ্যুৎ চমক দেয় কালো মেঘে, আবার কালো মেঘ ছড়িয়ে দিনের আকাশে সূর্যের আভা ফুটে ওঠে। এই দেশেই দেখা যায় পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, অর্থাৎ পাখির ডাকে জেগে। সকালে বসন্তের কোকিলের সুমধুর কণ্ঠস্বর বা কলতান যেরকম শোনা যায়, তাই তো কবি বলেছে এমন দেশটি কোথাও খুঁজে তুমি পাবে না, তুমি সকল দেশের তাই রানী বলা যেতে পারে আমার এই জন্মভূমিকে। এরপর বলছেন, এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎক্ষেত্র আকাশতলে মেশে, এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। কবি বলছেন তার এই জন্মভূমি, তার এই মাতৃভূমি দেশ এমন সুন্দরময় প্রাকৃতিক সৌন্দর্য অধিকারী স্বপ্নময় দেশ কোথাও খুঁজে পাওয়া যাবে না, যেখানে আকাশের শেষ সীমানায় মিশে হরিতের জমি, ধানের ওপর ঢেউ খেলে যায় সুমধুর বাতাসে, আর এমন দেশটি হাজার খুঁজেও কোথাও পাওয়া যাবে না। তাই তো কবি তার এই জন্মভূমিকে সকল দেশের রানী বলে সম্বোধন করেছেন। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি পুঞ্জে পুঞ্জে ধেয়ে, তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। অর্থাৎ কবি এই এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি এই কথাটি বারংবার তার কবিতায় উচ্চারণ করেছেন।
তিনি বারবার মনে করাতে চেয়েছেন ধনধান্য পুষ্পভরা এই বসুন্ধরা তার মায়ের সম। এই বসুন্ধরাতেই রয়েছে সমগ্র অতীত ঐতিহ্য, ইতিহাস, অতীত ইতিহাস। এখানেই আমরা দেখতে পাবো ফুলে ফুলে মধু সংগ্রহ করছে মৌমাছি, গুঞ্জন করছে এবং ফুলের ওপর মধু খেয়ে তারা ঘুমিয়ে পড়ছে। তাই তো এই সুন্দরময় পরিবেশ, এই প্রাকৃতিক সৌন্দর্যের নৈসর্গিক চিত্র শুধুমাত্র এই দেশেই দেখা যাবে। তাই তো তিনি তিনি সকল দেশের রানী বলেছেন এই জন্মভূমিকে। তারপর বলছেন, ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। অর্থাৎ কবি বলেছেন এই দেশটি তার জন্মভূমি, কারণ এই দেশটির তীর্থনীড়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মের মানুষের বসবাস। সকলেই মিলনের মন্ত্র তারা দীক্ষিত, মিলনের মন্ত্রে তারা দীক্ষিত, তারা একই আকাশতলে বসবাস করছে। হিন্দু মুসলমান তারা ভাই ভাই, তাদের মধ্যে নেই কোনো বিভেদ, শুধু মিলন রয়েছে, ভ্রাতৃত্ববোধ, ভ্রাতৃত্ব স্নেহ তাদের মধ্যে রয়েছে। যেরকম আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ভারততীর্থ কবিতাতে এরকমই বিষয় আমরা খুঁজে পাব যে ভারততীর্থ সকল জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান সকলেরই একটা তীর্থনীড়, যেখানে সকল জাতি ধর্মের মানুষ বসবাস করে, আর প্রকৃতির এই অপার সৌন্দর্যের অধিকারী হয় সকল মানুষই। ঠিক একই রকমই ধনধান্য পুষ্পভরা এই কবিতা বা গানটিতেও দ্বিজেন্দ্রলাল সেই ভাবটি প্রকাশ করেছেন। কবি আরও বলেছেন, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, অর্থাৎ জন্মভূমি বা জন্ম মায়ের যে চরণ, পবিত্র চরণ দুটি তার কবি তার বক্ষে তুলে ধরতে চেয়েছেন। কবি এই দেশেতেই জন্ম নিতে চেয়েছেন বারে বারে, মৃত্যুর পর যাতে এই দেশেই ফিরে আসতে পারে সেই আকাঙ্ক্ষা বা সেই আশাই করেছেন ভগবানের কাছে। তাই তো কবি বারংবার বলেছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। অর্থাৎ এই জন্মভূমি সকল দেশের রানী হয়ে উঠুক, সেটাই কবি বলেছেন।